ইমান আলী, এই ইমান আলী, এদিকে আয়, শোন।
কি হয়েছে মা? কি হয়েছে?
তোর ভাই কই?
ভাই তো ওই যে ডেকোরেটরের মালের জন্য গেছে।
শোন, আমি একটা তোর কথা কই, তোর ভাইয়ের তো এক সপ্তাহ পর বিয়ে, তাই না?
কি? হ্যাঁ,
একটা যে কাম বাকি আছে এটা কি তুই জানিস?
কি বাহি আছে? ডেকোরেটরের কথা কয়ে এলাম, উমরে প্যান্ডেল করবো, প্যান্ডেলের জায়গা দেখাই এলাম, ডেক কইছি 600 ডেক।
আচ্ছা বুঝছি তো, এখন পর্যন্ত তার আমি মুসলমানই করাই নাই।
ও হো মা, তুমি তো ভালো কথা মনে করছ। এই ভাই তো এই যে মুসলমানি যে ভয় ভয় করে করতে করতে তো বয়স 23-25 হয়ে গেল গা।
হ, এই লাগে কইতেছি একটু যে কোনো এক জায়গায় কবিরাজের কাছে জানো, ডাক্তার কাছে জানো, কেউ না কেউ তো করে, করে না?
ও হো না, ওই যে মহিলা ডাক্তার আছে না, শুনছি বলে খুব ভালো ডাক্তার, ও টের পাবো না, তাহলে ওরই নিয়ে যাই।
হ হ হ। এই যে শোন, এই যে যত টাকা লাগে সমস্যা নাই, টেহা দিবি, দিয়ে কাম কাজটা সেরে আসবি।
হ্যাঁ সমস্যা নেই মা, বড় ভাইয়ের বিয়ে, ওরে মুসলমানি না করে বিয়ে করালে তখন সমাজে ঠেকা থবো, বুঝো নাই? আমি এখন নিয়ে গেছি দেখি ভাই বোনের যে বিয়ে করার তখন থেকে এখন নেবো, পরে উনি নিয়ে যাম নিয়ে।
আসুন, ও কিন্তু ভয় পাইবো, জোর করে নিয়ে যাবি,
ভয়ের কিচ্ছু নেই মা, ভয়ের কিছু নেই, আমি তো নয় যাবো বাইরে নয়, বুঝো নাই? যাও তুমি যাই সবকিছু কমপ্লিট করো, আমি বাইরে নিয়ে গেছি।
সাবধানে যাস বাবা। হ্যাঁ।
যা হুদাই তুমি খালি ভয় পাও, আমি আসি না নগে। হ্যাঁ সমস্যা নাই, তুই ছিলেন
ভাই তুই আমার নগে থাকিস ভাই, তুই আমার নগে থাকিস, আমার খুব ভয় করে ভাই। দেখ ভাই, তুই নগে না থাকলে আমি মরে যাবো ভাই।
তোমার মুসলমানি করার দায়িত্ব আগে পিছিয়ে তো আমি আসি।
হ ভাই, তুই থাকিস ভাই, আমার ভয় করতেছে ভাই।
ডাক্তার ডাক দেই। ম্যাডাম, ডাক্তার আমরাই,
কি গো?
এই যে ম্যাডাম আছে কি? ম্যাডাম এই যে রুগী আইছে, ম্যাডামের গজ রুগী আইছে, রুগী যাও ডাক দাও।
হ্যাঁ, ভিতরে আছে। হ্যাঁ ম্যাডাম, রাখ দিব। ম্যাডাম
ভাই
ভাই ভাই তুই নগে থাকিস ভাই।
ভয় পাইস না তুই, ভয় পাইলে তাহলে দেবো না।
ভাই ও ভাই,
এই যে ম্যাডাম আছে।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম এই যে আমার বড় ভাই,
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যাটা হইলো ইয়ার তো এক সপ্তাহ পরে বিয়া করামো, এই যে 26 বছর 27 বছর বয়স হয়েছে, এ পর্যন্ত বয়ের জন্য ওই যে বুঝেন নাই, ওটা হয় নাই।
হ্যাঁ, তো ওটা হয় নাই, আপনি আমার এখানে কেন আসছেন? আমি তো এটা করি না।
আপনি ডাক্তার না?
আরে ভাই, আমি ডাক্তার ঠিক আছে, বাট আমি এটা করি না তো।
আরে বাবু টেহা পয়সা যা নাকি আমি দিব, সমস্যা নেই, আপনি ওর মুসলমান এটা করে দেওয়ার ব্যবস্থা করে।
ভাই থাকে ভাই, থাকে আমার ভাই।
আরে বিয়ে হবো না, বেশি বোঝা।
আরে শোনেন, আমি তো এই কাজ করি না, ঠিক আছে?
হ্যাঁ
এই কাজ যারা করে আপনি তাদের কাছে যান।
ম্যাডাম, এহানার জন্য অন্য আজাম ফাজাম পাওয়া যায় না, এখন এই ডিজিটাল যুগ, ডাক্তাররা এই মুসলমানি করে, দরকার বলে টেহা 5000 জায়গায় 20,000 দিন।
ভাই নো জায়গা, নো জায়গা ভাই। ভাই দেখ তুই আমার মারিস না ভাই, নো জায়গা
বিয়া করবি না তুই কালকে? সমস্যা নেই, টেহা কয় হাজার না কম নেই, দরকার বেশি দিব।
আচ্ছা আচ্ছা, থামেন। আচ্ছা, আমি তো এটা করি না, আর আমি মেয়ে মানুষ, এটা করতেও পারবো না।
হ্যাঁ
তো আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমি ওকে বলছি, ও করে দিবে।
হ্যাঁ সমস্যা নাই, আপনি দেখাই দিবেন, টেহা দিব, ডবল টেহা দিব, সমস্যা নাই। 1000, 2000, 3000, 5000, 6000, 8000 টাকা দিয়ে দিলাম, জান গরিব মানুষ আপনি। এ হে
ভাই, দেখ কি দে ভাই, আমার জানি ভালো করে করে যেন দুঃখ না ভাই। ভাই দেখ কি দে, তুই যখন ছাড়বি না ভাই, দে দে ভাই, কি দে ভাই।
এই ধরেন, হ্যাঁ জানেন না।
না না, একটুও ব্যথা পাবে না।
ম্যাডাম এই যে টাকা দাও।
শোনেন, আপনি কোনো চিন্তাই করবেন না, একটু ব্যথাও পাবেন না। আমার অ্যাসিস্ট্যান্ট খুব ভালো কাজ করে। বসেন।
ভাই ভাই তুই আমার লগে থাকিস ভাই।
হ্যাঁ আছি আমি, সমস্যা নাই।
আরে ভাই টেনশন নাই, খালি মনে করেন যে তুই বান্দা কামড় দিব, বুঝছেন কি?
ভাই ভাই হ্যাঁ ভাই
টেনশন নাই।
ডাক্তার
ভাই
হ্যাঁ
শোনেন, আমার ভাই একটু বাড়তি বুত্তি হয়ে গেছে গা, দেখে হই না কাইটেন। আমার ভাই জানে সিক্কিত দেন না, সিক্কিত দিলে কিন্তু আমার কলিজাটা ফেটে যাবো গা।
আরে শিক্ষিত দেবো না, প্রয়োজনে টানবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই সমস্যা নাই, কোনো টেনশন নাই, মনে করেন যে তিন বান্দা কামড় দিব, ঠিক আছে?
ও ভাই কি কয় ভাই রে
সমস্যা নাই, তুই ধৈর্য ধরে।
একটা কাম করেন, উপর দিকে তাকান, উপর দিকে তাকান
ভাই? হ্যাঁ ও উপর দিকে।
ডাক্তার
না
হ্যাঁ
শোনেন, আমার ভাইয়ের বয়সটা একটু বাড়তি হয়ে গেছে তো, কাটলে একটু সাবধানে কাটেন, জানি আমার ভাই ব্যথা না পায়।
কোন? হ্যাঁ আরে ঠিক আছে, একবার মনে করেন যে একবারে ভালো করে কাটিয়ে দিব।
তুই চোখ মন ভাই, চোখ মন।
ভাই ভাই মাথাটা কাটিস খালি ভাই, বেশি
হ্যাঁ হ্যাঁ
আরে আপনি টেনশন করেন না।
কাটিস না ভাই।
হ্যাঁ,
ভাই বাচ্চা গেছে না দেখি।
ভাই
বাদ হয়ে গেছে, দাঁত কামড় দিয়ে কাটে দেন।
ভাই খালি মাথাটা কাটিস ভাই।
হ্যাঁ মাথায় একবার কেটে দিব।
হ্যাঁ ভাই
এই শোন, ভালো মতো মনোযোগ সহকারে কাটিস, আর অন্যদিকে মনোযোগ দিস না, ওদিকে তাকায় কাটিস।
আচ্ছা ঠিক আছে, এখন 1 2 3 টুনটুনি গেল ময়মনসিং।
1 2 3 টুনটুনি গেল। ও বাবা গো আমারে ভাই, ও ভাই ভাই একবার শেষ ভাই, ও ভাই একবার শেষ দিতে ভাই, ঘুরে
এই তুই কি করছস?
খারাপ
ভুল হয়ে
কাট ভাই।
খারাপ
গেছে গা।
ভাই ভাই
খারাপ খারাপ ভাই
আল্লাহ রে
ভাই
হ্যাঁ
ডাক্তার একবারে গোড়ায় কেটে দিছে, একবারে মরছি।
ভাই
ভাই আইতেছি, আমি আইতেছি, বুঝছেন কি আমার খুব কষ্ট হবে, কান দিছে।
ম্যাডাম এই কামটা আপনি না করে ওই আপনার রেজিস্টারে দিয়ে কাজটা করালে এই এখন উপায়টা কি?
ভাই, আমি তো আপনাকে বারবারই কইছি এটা আমার কাজ না, আপনারা অন্য কোথাও নিয়ে যান।
হ্যাঁ
ভাই আমি জানি না কিছু ভাই, এই যে ধরেন আপনাকে টাকা ভাই, আমি কিছু জানি না।
এখন আমি কন্যা তো।
ভাই আমার বিয়া, ও ভাই আমার জীবন একবার শেষ দিতেছে রে ভাই, ওখানে বিয়া করুন কেমন আমি?
হ্যাঁ হ্যাঁ উঠছে দিয়ে উঠ, আস্তে আস্তে উঠ, উঠ আস্তে আস্তে উঠ।
আরে ভাই রে ইস ওই
একবারে অবস্থা খারাপ রে ভাই। এ আল্লাহ, এখন বাড়তে যাই কমে কি নঙ্গি ধরেছিল নু দেখি মারানো যায় দেখি কি কয়।
ও ভাই গো, ও ভাই গো, ভাই কেন যাবো?
হ্যাঁ আয় ভাই আয়।